হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে আমি মাংস রান্না করছি। এটা মাংস মাখাই বসাইছি। দেখেন সব মশলা দিছি একসাথে দিয়ে বসাইছি। খুবই সুন্দর একটা কালার হয়েছে, পাতলা ঝোল, মজা হয়েছে। প্রায় 30 মিনিট সিদ্ধ করছি শুধু মাংস। সবাই এভাবে রান্না করবেন, বাবুর্চিরা রান্না করে সব মশলা দিয়ে তৈল দিয়ে। আমি 1.5 টেবিল চামচ রসুন, 1.5 টেবিল চামচ আদা, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1.5 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1.5 টেবিল চামচ জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, পেঁয়াজ দিয়া সব একটু তেল দিয়ে মাখাই বসাই দিছি। তেজপাতা দিছি, লং এলাচ দিছি, আর হইয়ার স্যার একটু গরম মশলা গুঁড়া দিছি। সবাই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন টিপ দিয়ে রাখবেন। আমি চালে রান্না করছি আজকে এটা। আর একটা টমেটো দিছি মাখানোর টাইমে। আমি বাগার দিই না, একবারে সব কিছু বসাই দিই, মাঝে মাঝে তলের উপর মাংস বসাই। আজকে মাখাই বসাইছি। এই মাখানোর মধ্যে সরিষার তেল দিলে খুব মজা মাংসের মধ্যে। আর হয়ে আসছে, আর একটু গরম মশলার গুঁড়া দিছি, আমার হাতে বানানো সব মশলা মিক্সার করে আমি চুরে রাখছি ওগুলা। দেখেন ভিডিওটা দেখবেন মাংসটা কেমন হয় সবাই দেখুন। যেটা রান্না করি এটা দিই, ডেলি যেটা খাই এটা শেয়ার করি। আমার ফিচি আছে তো, ফিচি লাগে ফুল ভিডিওটা দেখাতে পারিনি। দেখেন সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার নতুন চ্যানেল। আসলে করোনা ভাইরাসের সময় কাটে না, বাসায় বসে বসে এখন ইউটিউবে চ্যানেল খুলছি, খুলে ভিডিওগুলো দিতেছি। ভালো লাগে না, আর কোনো কাজ নাই, রান্না বান্না পরে এগুলোই করি এখন। কালারটা দেখেন আমার মাংসটা, আমি মাখা বসানো পরেও এই কালারটা হচ্ছে খুবই সুন্দর। আল্লাহ হাফেজ।